Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকের এই ছোট্ট সুন্দর ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন সকাল বাজে ছটা। দেখো ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ প্রথমেই আমার রান্নাঘরে আসতেই হবে। আর এদিকে দেখো সকাল থেকে, মানে রাত্রি থেকে, সকাল থেকে বলবো না, রাত্রিবেলা থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে আর জোরে জোরে বিদ্যুতের শব্দ হচ্ছে। তো দেখো এখনও কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। দেখো রাস্তা একদম জমে, জল একদম জমে গেছে, প্রচণ্ড একদম হারে বৃষ্টি হচ্ছে আর কি, আর হাওয়াও দিচ্ছে। তো তোমরা বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছ। আর দেখো গাছগুলোতে কত নড়াচড়া করতেছে, কত জোরে জোরে হাওয়া বইতেছে। তো যাই হোক, ওদিকে গ্যাসের মধ্যে আমি ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে একটু বাইরে আসলাম। এত বৃষ্টি হচ্ছে না, আর বৃষ্টি দেখতে ভালোই লাগে। তো যাই হোক, বৃষ্টি দেখার আর এখন সময় নেই, কারণ সকালবেলা একদম খুব তাড়াহুড়ো থাকে, মানে শ্বাস নেওয়ার একদম সময় নেই, এত ব্যস্ত থাকি। তো সকালবেলা উঠে দেখো মানুষ আগে বাসি কাজ করে আস্তে আস্তে, কিন্তু আমার বাসি কাজটা ইনকমপ্লিট থাকে, সকালবেলা হয় না। তো শুধুমাত্র ঘরগুলো ঝাড় দিয়ে কিন্তু এই দিয়ে রান্নাঘরে চলে আসতে হয়। তো আজকে হলো বুধবার, ছেলের স্কুল আছে আর ছেলের আজকে থেকে এক্সাম শুরু। তো ওকে টিফিন দিতে হবে, সেই জন্য টিফিনটা আগে রেডি করতেছি আজকে। দেখো তো আজকে বানাচ্ছি আমি দেখো মুসুর ডালের তরকা আর সাথে রুটি। তো রুটি আর তরকা দেবো টিফিনে, তো একটু বেশি করে বানাচ্ছি, যেটা আমাদেরও সকালে ব্রেকফাস্ট হবে। তো দেখো তরকাটা আমি বানাচ্ছি একদম মানে মশলা ছাড়া, বেশি কিছু দিচ্ছি না, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর সাথে একটা ডিম দিয়ে দিলাম, আর একটু ওই গুঁড়া মশলা দিয়ে দেবো। তো মুসুর ডালটা খুব সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি, সেদ্ধ হয়েছে। আর এদিকে দেখো ডালও করতেছি, এদিকে দেখো আমি রুটিও বেলে রুটিওগুলো বানিয়ে ফেললাম। তো এখন চলো টিফিনটা রেডি করব, প্রায় সাতটা বাজতে আর দশ মিনিট বাকি আছে। তো আমার রান্না হয়ে গেছে। তো দেখো এই বাটিটার মধ্যে তরকা দিয়ে দিলাম আর দুটো রুটি দিয়ে দিলাম, আর এই হট হটপটটার মধ্যে দিয়ে দিলাম কিন্তু। তো বেশি রুটি দিলাম না, কারণ সকালবেলা বেশি আবার খেতে পারে না ছেলে, তো দুটো রুটি দিয়ে দিলাম। তো এই ছেলে চলে গেলে কিন্তু আমি তারপর ফাঁকা। তো দেখো ওরা রেডি হচ্ছে আর আমি এদিকে রান্নাঘরটা ঝাড় দিচ্ছি, কারণ রান্নাঘরটা একটু নোংরা হয়েছে। আর যতবারই দেখবে রান্না করবে ততবারই কিন্তু রান্নাঘর নোংরা হবে। তো রান্নাঘরটা নোংরা থাকলে আমার আবার ভালো লাগে না, কারণ এই যে নোংরাগুলো নিচের নোংরাগুলো পায়ে পায়ে চলে যাবে অন্য ঘরে, সেই জন্য রান্নাঘরটা আগে ঝাড় দিয়ে তারপরে বেরোবো এই রান্নাঘর থেকে, তারপরে বাকি কাজগুলো করব। তো ওদিকে দেখো এই যে ছেলে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। আর বৃষ্টি কিন্তু এখন কমে গেছে, এতক্ষণ বৃষ্টি ছিল, এখন বৃষ্টিটা নেই। তো এদিকে দেখো টিফিনটা রেডি করে দিচ্ছি, মানে ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে ওর বাবা, আমি টিফিনটা শুধু বানিয়ে দিলাম। আর এদিকের কাজগুলো ওর বাবা করে, ওকে পেন দেওয়া, তারপরে টিফিন ঢুকানো, জলের বোতল দেওয়া, এগুলো মানে ও করে। আর দুজনে মিলেই না করতে হয়, কারণ একা একা না এই সকালবেলায় এত কিছু করা সম্ভব হয় না। তো আজকে থেকে পরীক্ষা শুরু, সেই জন্য বইও নেই, শুধু ব্যাগটা, টিফিন আর পেন। তো দেখো বৃষ্টি এখন নেই, বৃষ্টি একদম কমে গেছে।
তো চলো এখন আস্তে আস্তে সংসারের কাজগুলো সারবো। দেখো সকালবেলা উঠে কিন্তু আমার একদম চুলটা ঠিক করারও সময় নেই, কারণ সকালবেলা একদম হাতে গোনা সময়, টাইম টাইম সেই কাজটা আমাকে করতেই হবে। কারণ সকালবেলা ওইটুক সময় যদি আমি এপাশ ওপাশ করে যদি কাটিয়ে দিই তাহলে কিন্তু আমি সকালে সেই কাজটা ঠিকঠাক মতো করতে পারবো না। মানে ছেলের জন্য যে স্কুলে টিফিন বানাতে হয়, রান্না করতে হয়, সেটা কিন্তু আমার দেরি হয়ে যাবে, করতে পারবো না। সেই জন্য সকালবেলা একদম মানে কি বলবো তাড়াহুড়ো লেগে যায়, আরও যদি হয় একটু দেরি। তো সকালবেলা না ঘুম থেকে উঠতেও একটু কষ্ট হয়, আর গরমের দিনে অতটাও কষ্ট হয় না, কিন্তু শীতের দিনে খুব কষ্ট হয়। তো দেখো কালকে না রাত্রিবেলা তো বৃষ্টি হচ্ছে, মানে যেদিন করে ওয়েদারটা খারাপ থাকে, মানে ঠান্ডা থাকে, সেদিন করে কিন্তু ঠান্ডা লাগে। তো আমরা কি করি বলো তো, ফ্যান চালিয়ে দিই, মানে ফ্যানটা একটু কমিয়ে দিই, তারপরে একটা পাতলা ব্ল্যাঙ্কেট নিয়েছি সেটা গায়ে দিয়ে ঘুমাই। আর এরকম করে ঘুমালে না দেখবে খুব আরাম লাগে, মানে ভালো লাগে আর কি, ফ্যান চালিয়ে একটা কিছু গায়ে দিয়ে ঘুমোতে। তো এই যে বিছানাপত্র এখন পরিষ্কার করতেছি, প্রতিদিন তো আমার এই কাজটা করতেই হয়, বিছানাপত্র পরিষ্কার করতে হবে। তো তাড়াতাড়ি করে আজকে সকাল সকাল বিছানাপত্রগুলো পরিষ্কার করলাম, তারপর দেখো স্নান করে চলে আসলাম। আর আজকে কিন্তু রোদ উঠবে বলে মনে হয় না, কারণ আজকে ওয়েদারটা একদমই মানে ড্যাম একদম, আর মনে হচ্ছে আজকে সারাদিনে মাঝে মাঝে হয়তো বৃষ্টিও হবে আর কি। তো এখন বৃষ্টিটা নেই, তো স্নান করে চলে আসলাম। তো বন্ধুরা দেখো আমি স্নান করলাম, আর বরমশাই কিন্তু আজকে পুজো দিচ্ছে, আজকে পুজোটা বরমশাই দিচ্ছে। তো পুজো দেওয়া শেষ হয়েছে, তো এখন বাজে নটা। দেখো আমি এদিকে রেডি হয়ে গেছি। তো এখন এই যে ব্রেকফাস্ট করব, তরকা আর রুটি। তো একটা থালার মধ্যে দেখো নিয়েছি, কারণ এই একটা থালার মধ্যেই দুজনে খাবো, বেশি থালা আবার ব্যবহার করলে বেশি কাজ। তো এই তরকা রুটি এখন খাবো, খেয়ে বেরোবো। তো যাই হোক কাজ থেকে চলে আসলাম, এখন বাজে এগারোটা, সাড়ে এগারোটার মতো বাজে। তো এসে আগে এই যে ঘরের আসবাবপত্রগুলো মুছতে শুরু করে দিলাম। কেন বলো তো, কয়েকদিন হলো, মানে বেশ কয়েকদিন হলো এই আলমারি, তারপরে এই যে এই ঘরে যত জিনিসপত্র আছে, খাট, জানালা, এগুলো না কয়েকদিন হলো মোছা হয় না। তো কয়েকদিন আগে ঝুলগুলো পরিষ্কার করেছি। তো আজকে ভাবলাম যে রান্নাঘরে যাওয়ার আগে, এখনও তো রান্না হয়নি, দুপুরে রান্না হয়নি, তো যাওয়ার আগে এই যে আসবাবপত্রগুলো একটু পরিষ্কার করি, তারপরে খাটটাও মুছে দিই, দিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরে যাবো রান্নাঘরে। কারণ রান্নাঘরে গেলে না রান্নাঘর থেকে আর বেরোনো সম্ভব হয় না। আর সেই জন্য ভাবলাম আগে এই কাজগুলো করে নিই, তারপর দেখো রান্নাঘরে যাব। আর এখনও তো খাওয়ার সময় হয়নি, মানে খেতে অনেক দেরি আছে, দুপুরের দুটোর সময় আমরা খাবো। আর এখন কি করি বলো তো, সকালবেলা না ভাতটা করা হয় না, বেশিরভাগ রান্নাটা সকালবেলা হয় না, কারণ যেহেতু সকালবেলা এখন আর ভাত খাই না, মানে ভাত খাওয়াটা বন্ধ করে দিয়েছি। একবেলা মানে একবেলা হাইস্ট দুবেলা, রাত্রিবেলা হয়তো কোনো দিন ভাত খাই, তো অল্প করে খাই। তো সেই জন্যে সকালবেলা ভাতটা রান্না করলে ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্য দুপুরেই করি। তো বরমশাই এদিকে বাজারে গিয়েছিলো, দেখো বাজার থেকে নিয়ে এসেছে এই যে এগুলো কি রুইয়ের পোনা নাকি, মানে বড় বড় একদম অনেক বড় বড় সাইজের, কিন্তু দেখো অনেক কয়েকটা মাছ আছে এখানে, আটটা মতো মাছ আছে আর কি। তো অনেক বড় বড় মাছগুলো, তো ওই মাছগুলো আজকে তরকারি করব। তো আমি এসে দেখি বরমশাই মাছটা নিয়ে এসেছে নিয়ে এসেছে আর কেটেই নিয়ে এসেছে।
আর মাছটা ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছে। তো মাছটা ওদিকে দেখো ভাজা বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে দেখো ঢেঁকি শাকও নিয়ে এসেছে। তো ঢেঁকি শাক করবো, কারণ আমার ঢেঁকি শাকটা খুব ভালো লাগে, মানে আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে এই ঢেঁকি শাকটা। তো ঢেঁকি শাকগুলো ছিঁড়ে নিচ্ছি, দেখো আজকে কেটে নেব না। আর শাক জানো তো ছিঁড়ে নিলে বেশি টেস্ট হয়, কেটে নিলে না অতটা স্বাদ হয় না। আর আগের মানুষগুলো দেখবে দেখবে বলে যে তরকারি কাটার মধ্যেই নাকি স্বাদ, মানে তরকারিটা কাটতেই নাকি তরকারি অনেক স্বাদ হয়, যেমন করে তরকারি কাটবে সেরকম তরকারি স্বাদ হবে। তো সেই জন্য আমি শাকটা ছিঁড়ে নিলাম। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেল। আর মাছগুলো ভাজতে না অনেক সময় লাগলো, যেহেতু বড় বড় মাছ, মানে অনেকগুলো মাছ আমি একসাথে ভাজতে পারলাম না, দুটো দুটো করে দিয়ে ভাজলাম। আর জানো তো বেশি করে মাছগুলো দিলে আবার এখানে আটকিয়ে যায়, মানে একসঙ্গে লেগে যায়, তো অসুবিধা হয়। তো মাছ ভাজা হলো, তারপর শাকটাও আমার রান্না করা হলো, আর মাছের তরকারিটাও প্রায় কিন্তু হয়ে গেল। দেখো তো মাছটা আমি ঝোল করলাম না, একটু মাখা মাখা করব। দেখো এত বড় বড় মাছ আমার ফ্রাই প্যানটার মধ্যে একদম মানে আটতেছেই না, এত বড় বড় মাছগুলো। তো সবকটা মাছ কিন্তু আটতেছেই না, তবুও আমি মানে ভালো করে একদম আস্তে আস্তে মাঝখানে মাঝখানে ভালো করে ঢুকিয়ে মাছগুলো দিয়ে দিলাম, যাতে ভালো করে সব মাছগুলোর ভেতরে ঝোল ঢোকে। তো বন্ধুরা রান্নাঘরের কাজ শেষ, তারপরে আবার ধরেছি রান্নাঘর পরিষ্কার করতে। তো এই যে রান্নাঘরের উপরে ওয়ালগুলো না আমি পরিষ্কার করতে পারি না প্রতিদিন, কারণ রান্না করার পর হাতের নাগালে যতটুকু পাই ততটুকুই পরিষ্কার করি। তো আজকে উপরে উঠে রান্নাঘরের ওয়ালটা মুছে দিলাম, এত আটা আটা হয়েছে তো হাত দিলেই না কেমন একটা লাগে। তো ভাবলাম যে একটু সময় আছে তো রান্নাঘরের উপরটা একটু পরিষ্কার করি। তো দেখো আমার কিন্তু রান্না শেষ, আর আজকে আমি ডাল বানাইনি, ডাল আজকে হলো না, এগুলো দিয়েই খাওয়া হবে। আর সকালবেলা একটু তরকারি মানে তরকা ডাল আছে, তো সেই জন্য ডাল বানালাম না। আর আমার বরমশাই বললো যে ডাল বানাতে হবে না, দুপুরবেলায় তো খাবো, আর রাত্রিবেলা তো হয়তো রুটি খাবো, কারণ একটু আটা মাখা আছে রেখে দিয়েছি, সকালবেলা বেশি করে আটাটা মেখে রেখেছি, তো সেটাই রুটি বানিয়ে নেব রাত্রিবেলা। আর মাছ তো থাকবেই। আর একটু ঢেঁকি শাকটা মানে কেটে নিলাম ছোটো ছোটো করে, আর একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে খাওয়ার আগে বড়া করে নেব। তো দেখো এখন ঘরগুলো মুছে দিলেই হয়, ঘরগুলো মুছে দিলেই কিন্তু আমার প্রায় সংসারের কাজ শেষ আর কি। এই সকালবেলা উঠেছি, এই সকাল থেকে চলতেই আছে। তো এদিকে দেখো ছেলে স্কুল থেকে এসেছে অনেকক্ষণে, মানে সাড়ে এগারোটায় এসেছে, এসে ও স্নান করে কিন্তু পড়তে বসেছে। তো এখন কিন্তু দুটো বাজে প্রায় আর কি। তো ওর নাকি খিদে পেয়েছে, ওকে খেতে দিয়েছি, খেয়ে দিয়ে ও ঘুমোবে, এখন আমরা খাবো। দেখো এই যে এখানে মাছগুলো কি করেছি বলো তো, থালায় নামিয়েছি, এত বড় বড় মাছ। তারপরে দেখো ভাত বেড়ে নিয়েছি দুজনের, তো এই যে গরম গরম বড়া করলাম, এই যে তরকা ডাল, আর এই যে মাছের তরকারি আর ঢেঁকি শাক ভাজা। তো খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, এখন একটু রেস্ট করব বসে। রেস্ট মানে দেখো একটু মুখটা ধুয়ে আসলাম, ধুয়ে এসে এই যে ক্রিম লাগাচ্ছি আর চুলটা আঁচড়াবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কিন্তু লাইক করবে আর সুন্দর করে একটা কমেন্ট করবে।
আর তোমরা যারা আমার বন্ধু হওনি এখনও, অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবে। তো চলো, সারাদিনের কাজ শেষ, এই তো একটু সময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকার। তো এখন এই যে মুখে একটু ক্রিম লাগালাম, দেখো কানের মধ্যেও নেই, কানেরগুলো খুলে রেখেছি, কেমন বাজে বাজে লাগে কানে না পড়লে। তো চুলটা আঁচড়াবো, আঁচড়িয়ে কিন্তু আমিও একটু শুবো, কারণ এত শরীরটা খারাপ লাগতেছে না, ঘুম হয়নি, কারণ সকালবেলা অনেক সকালে উঠতে হয় আর রাত্রিবেলা অনেক রাতে ঘুমোতে হয়, সেই জন্য আজকে একটু ঘুমিয়ে নেব। তো এই এখন বাজে তিনটা সাড়ে তিনটা মতো বাজে আর কি, তো দেড় দু ঘন্টা ঘুমোতে পারবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, টাটা।